আপনারা ক্রিকেটের ক বুঝেন না, মনে দুঃখে কষ্টে কথা বলতেছি আজকে আমি।
টাইগার শোয়েব, নিশ্চয়ই হতাশা সবার জন্য, আপনি কতটুকু হতাশ এরকম পারফরমেন্সে দলের?
হ্যাঁ ভাই, এই সুযোগ বারবার আইব না ভাই। আমার কাছে মনে হয় যে আমরা নিজেদের ম্যাচ নিজেরাই নষ্ট করছি, নিজেদের সেমিফাইনাল নিজেরাই হাত থেকে নষ্ট করছি। এটা আসলে এখন মানে কারো দোহাই দিলে লাভ হইব না, বোলিংয়ের দোহাই দিলে লাভ হইব না। এক্সাম্পল যেমন ধরেন, যখন দুই ওভারে দরকার পঁয়ত্রিশ রানের মতো, দুই ওভারে, তখন সম্ভবত মানে লিটন দাস, তানজিদ তামিম, তানজিদ তামিম লিটন দাস শিক্ষিত ব্যাটসম্যান ভাই, আমরা হারে গেলে হারে যাবো, হিট কর ভাই, মার মার। Tanzid Tamim single, Tanzid Sakib sorry Tanzid Sakib single নিয়ে তানজিদ সাকিব ব্যাটিং ব্যাটিং গেছে, ব্যাটিং দিয়া নূরের তিন চারটা বল খেয়ে ফেলাইলো, মারতে গেল না, কিচ্ছু করতে গেল না ভাই, মারলো একটা মনে হয় সান্ত্বনা দিয়েছে, মারতে গেছে ভাই, মানে না এই কুল পাইছে না ওই কুল পাইছে, দুই কুলই হারাইছে। মানে এটা যে ভাই কত বড় একটা দুঃখ কষ্ট, বুঝছেন না, আসলে বুঝতে পারলাম না। আমার মতো যারা আছে, যারা নিজ চোখে মাঠে বয়ে খেলা দেখছি, তখন সত্যি কথা বলতে কি মনে জানেন, যে ভাই আরে জায়গা, আরে যে আফগানিস্তানে ছেড়ে দে, ওরা সেমিফাইনালে চলে যাক, কারণ ওই জয় আমি খুশি হইতাম হই নাই ভাই। যদি বাংলাদেশ জিততো আমি খুশি হইতাম না ভাই, কারণ যেই বড় সুযোগ পাইছি ভাই, ওই সুযোগ আর জীবনে পাবো না, বুঝছেন। মানে সম্ভবত ছয় ওভারে পাঁচ ওভারে তেপ্পান্ন রান দরকার, হাতে মনে হয় পাঁচ ছটা উইকেট ছিল। তা ভাই তখনও মানে আমার মন ভেঙে গেছে তখনই, যে এবার আফগানিস্তান জিতে যাক, বাংলাদেশ হেরে যাক, মানে হারুক। তবে এটা ঠিক বুঝছেন, আফগানিস্তান চোখে আঙ্গুলটা দেখাই দিল বাংলাদেশ, বাংলাদেশে যারা ক্রিকেটে যারা হত্যাকর্তা আছেন আপনারা, তাদেরকে চোখে আঙ্গুলে দেখাই দিল। এরা কদিন ধরে ক্রিকেট খেলে, এরা সেমিফাইনাল খেলছে, সেমিফাইনাল, আর আপনাদের লাক্ষ লক্ষ টাকা আছে, কোটি কোটি টাকা আছে, কিন্তু আপনারা আপনারা ক্রিকেটের ক বুঝেন না। মনে দুঃখে কষ্টে কথা বলতেছি আজকে আমি, অনেক কষ্ট দিয়া, অনেক কষ্ট নিয়ে বলতেছি। ক্রিকেটের আপনারা এরকম কিছুই বোঝেন না আমার মনে হয়। আফগানিস্তানের মতো টিম তারা মানে ইয়ে নিয়ে আইছে, কারা নিয়ে আইছে, আপনার ডিজে বেরাবরে নিয়ে আইছে। কতটুকু নলেজ দেখেন আপনারা কি নিয়ে আইছেন, কইতে ধইসা মইসা ধরে নিয়েছেন, চিনিও না। তা অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে এই কথাগুলো বলতে। তা আমাদের খেলোয়াড়দের আসলে কোনো দোষ দেয় না ভাই, সত্যি বলতে কোনো দোষ দেয় না। কীভাবে তারা কি করে না করে উপর থেকে কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না, বুঝছেন। মানে এরা কি এদের যদি বাদ দেয় জোর করে খেলাইতে পারবো? এরা বলতে পারবো আমরা খেলাইতে হবো? এরা খেলাই দেখে এরা খেলে, এরা যদি না খেলে এদেরকে জোর করে খেলাইতে পারবো না
আচ্ছা, বাংলাদেশ দলের সেমিফাইনালে আসা শেষ হওয়ার পরেও তো জয়ের একটা সম্ভাবনা ছিল, তারপরেও জিততে পারলো না। কি মনে হয় ক্রিকেটাররা আসলে কতটুকু সামর্থ্যবান?
ভাই। আমার মন ভেঙে গেছে তখনই যখন দেখলাম যে আসলে তেরো ওভার আর সম্ভব হলো না, বুঝছেন। তখন মানে বাংলাদেশ জিতলেও আসলে কি আর হারলেও কি, তখন মন ভেঙে গেছে গা। কারণ সুযোগ ভালো ছিল, এমন না যে পাঁচ ছয় ওভারে দরকার ছিল আশি নব্বই রান, পাঁচ ছয় ওভারে মাত্র দরকার ছিল পঞ্চাশ তেপ্পান্ন তেপ্পান্ন রান। সেখানে হয়তো বা দুই তিনটা বড় শট খেললে মনে হয় চেষ্টা করছিল, হয়তো বা একটা ধান খেয়াত বল অনেক টান খায়, তারপরেও মনে হয় যে যদি মেরে খেলতো মাঝে মাঝে চেষ্টা করছে কিন্তু হয় নাই ভাই। এখন মনের আসলে বুঝতে পারি না, বুঝছেন, মনের বুঝতে পারি না যে এত বড় বিগ চান্স চলে গেল বাংলাদেশের হাত থেকে। হয়তো বা বাংলাদেশ আজকে যদি সেমিফাইনালে যেতে পারতো, পাইতো সাউথ আফ্রিকারে, সাউথ আফ্রিকারে পাইতো সম্ভবত। সাউথ আফ্রিকারে মনে হয় যে খুব সহজে হয়তো বা মানে যেমন হয়তো বা বাংলাদেশ যেত কিনা, আল্লাহ নিলে যাইতেও পারতো, কিন্তু আসলে নিজেদের ইয়া নিজেরা নষ্ট করছি। এটা আসলে আসলে অনেক উল্টাপাল্টা কথা বলে হয়েছে, কী বলতে কী বলছি জানি না ভাই, মাথা কাজ করে না, বুঝছেন ভাই। কারণ মানে অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে, বুঝছেন। খেলোয়াড়দের আমি দোষ দিই না, দোষ ভাই যারা উপরে এরা ভাই, এরা আফগানিস্তান কদিন ধরে আইসা কী করছে, আর আমরা আজকে যুগের পর দুই তিন যুগ পার হওয়ার পর আমরা কি করছি, আমরা আরও নিচের দিক যাইতেছি, উপরে উঠতেছি না, বুঝছেন। তা এরা আসলে বুঝবো না, এরা আমাদের, আমরা যারা দর্শক, আমাদের কষ্ট দুঃখ, আমার দর্শকরা কী চাই, দর্শকরা কী চায় ফেসবুকে তারা দেখে না, দর্শকরা কী চায়, পরিবর্তন চায়, অনেক কিছু পরিবর্তন চায়, এটা তারা বুঝে না। এটা তা বুঝে বুঝে যদি বুঝে তত তারা এমনিতে আসলেই, কারণ অনেক সময় হয় কি যে যেমন ধরেন সেম টিম, একই টিম, একই টিম নিয়ে কিন্তু কোচিং বলেন, ডিপার্ট কোচিং স্টাফ বলেন, ডিপার্টমেন্ট বলেন, তারা কিন্তু রেজাল্ট পায় না। দেখেন আবার একই টিম নিয়ে অন্য কোচিং স্টাফরা সব কিছু চেঞ্জ করে কিন্তু আবার রেজাল্ট পায়, কারণ এটা লাক লাগে, এটা ফেভার লাগে। আমাদের বাংলাদেশের লাক ফেভারই করতেছে না, লাক ফেভার করতেছে না। এখন কী কারণে করতেছে না, হয়তো বলবো যে এর চেয়ে বেস্ট অপশন তো আর নাই, অপশন তো এটাই বেস্ট অপশন, তার তো নাই। তা তখন হয়তো বা মানে নাই যেহেতু, তাহলে আমি যেহেতু পারতেছি না, বারবার হইতেছে না ভাই, আমরা সরে যাই, সরে যাই, সরে যাই। আমরা তখন সেলুট দিব আপনাদেরকে যে আপনারা পারতেছেন না, ব্যর্থ হয়ে সরে গেছেন গা, সেলুট আপনাদেরকে, আপনাদেরকে তখন মানে বুকে জড়াই নিব ভাই। আর যদি এবার দিনের পর দিন ব্যর্থ হন আপনারা ভাই, আমরা তো আসলে রাস্তাঘাটে যখন চলে, যেমন এক জায়গায় তার এক জায়গায় দিই ইস রে ভাই, ইন্ডিয়ান ফ্যান বলেন অন্য দেশের ফ্যানরা কি সুন্দর ভাই বুক চিপে যাইতেছে দশজন বিশ জন একসাথে, আর যখন একলা আমি দেখি, আমি একা, মানে কষ্ট লাগে। আমরা তো আজকে দশজন বিশ জন ফ্যান নিয়ে ভাই এরকম বুকের উপরে বুক চিটাইয়া ঘুরতে পারতাম, চলতে পারতাম যে বাংলাদেশ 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 সেমিফাইনালে খেলতেছে, বাংলাদেশ ভালো খেলতেছে, তখন ভাই আমাদের মাথা নিচে করে হাঁটতে হয়, বুঝছেন, মানে অনেক কষ্ট লাগে, বুঝছেন।
তারপরেও তো নিশ্চয়ই এই যে সাপোর্টটা থাকবে দেশ বিদেশ দিয়ে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই বাংলাদেশ সাপোর্ট থাকবেই, কারণ দেশ তো ভাই, এটা তো মাতৃভূমি, আমার মা, এটা তো যতই খারাপ খেলুক যাই করুক, এটা তো ছাড়া যাবে না, এটা ভোলা যাবে না। কারণ দিন শেষে জিতলেও বাংলাদেশ, হারলেও বাংলাদেশ, কষ্ট লাগবো, অনেক কিছু বলবো, আবারও ভালোবাসবো, আদর করবো, আবারও ভাইদেরকে নিয়ে সাপোর্ট দেবো, এটা থাকবো ভাই, এটা থাকবে ভাই। তা এই ভাই আর কিছু না ভাই।